নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এলাম আমের একটা রেসিপি। এই রেসিপিটা বেশি করে যদি বানিয়ে রেখে দেন, সারা বছর ধরে জ্যাম জেলির অভাব যেমন পূরণ হবে বাড়িতে, ঠিক সেরকম যেদিন হাতে সময় থাকবে না অথচ চাটনি খেতে ইচ্ছে করছে, এই রেসিপি দিয়ে সেই স্বাদটাও কিন্তু আপনি পূরণ করতে পারবেন। তো এর জন্য অবশ্যই লাগবে আম। যেরকম পরিমাণ বানাবেন সেই মতো আম নেবেন। আমি এরকম সাইজে 4টে আম প্রায় 800-900 গ্রাম মতো হবে নিয়ে তার পাল্পটা বের করে মিক্সার গ্রাইন্ডার জারে দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। পাল্পটা নিজের ইচ্ছে মতো যে কোনো পদ্ধতিতেই বের করা যায়, তো আমি আর সেটা বের করে আপনাদের দেখাইনি আজকে। এবার এই আমের সঙ্গে অনেক সময় আঁশ বা ছিবড়াগুলো থাকে, তো সেগুলো যাতে বেরিয়ে যায় তার জন্য ভালো করে একটু ছেঁকে নিতে হবে। মানে জ্যাম বা জেলিতে যদি এই আঁশগুলো থাকে তাহলে কিন্তু মুখে লাগলে ভালো লাগবে না, বা দোকানের যে স্বাদ আপনি পান সেটা পাবেন না যখন মুখে ছিবড়াটা লাগবে। তাই এরকম স্ট্রেনারে দিয়ে ভালো করে কিন্তু আমের পিউরিটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে দেখুন কতটা আম থেকে আঁশ বেরিয়েছে। সব আমে যে একই পরিমাণ থাকবে এমনটা নয়, তো এই আমে কিন্তু প্রচুর পরিমাণে ছিবড়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা বাদ দিয়ে দিতে হবে। এবার এই আমের পিউরিটাকে রান্না করতে হবে। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়েছি। আর যে কোনো এই টক জাতীয় খাবার রান্না করার জন্য আমি সবসময় বলে থাকি স্টিলের কড়াইতে রান্না করবেন। মানে অ্যালুমিনিয়াম করলে তাতে কালারটা তো নষ্ট হয়ে যায়, একটা কালচে ভাব চলে আসে অনেকক্ষণ যদি নাড়াচাড়া করতে হয়। আর ননস্টিকে না করাই ভালো, যে কোনো খাবারই ননস্টিকে না করাই ভালো, তো স্টিলের কড়াইতেই করার চেষ্টা করবেন। এবারে এই আমের যে পিউরিটা দিয়েছি এটাকে একটু গরম করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। এখানে নুন দিচ্ছি হাফ চা চামচ মতো। তো আপনি নুনটা টক কীরকম আছে সেই অনুযায়ী দেখে একটু কম বেশি করবেন। ফাইনালি মানে শেষ পর্যন্ত স্বাদটা যেন ঠিকঠাক আসে, নুন মিষ্টি সেটা কিন্তু দেখতে হবে। নুনটা মিশিয়ে এবার আমি অ্যাড করে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা কীরকম দেবেন একটু বলে দিই। মানে ধরুন আপনি যে কাপের 1 কাপ পিউরি দিচ্ছেন তার ঠিক হাফ কাপ এখানে চিনি দিতে হবে। এবারে মিষ্টি খুব বেশি আম হলে একটু কম করতে পারেন, বা খুব বেশি টক হলে একটু বেশি করতে পারেন। মোটামুটি পিউরির অর্ধেক পরিমাণ চিনি এখানে দিয়ে দিতে হবে। এবারে এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, নিচে কোনোভাবে লেগে যেন না যায়। এই রান্নাটা মানে প্রায় পুরোটাই আপনাকে লো মিডিয়াম ফ্লেমে রেখে করতে হবে, সেই জন্য একটু সময়টা লাগবে। আর যদি হাই ফ্লেমে রেখে করেন সেক্ষেত্রে কিন্তু নাড়াচাড়া করবেন খুব বেশি করে। এবারে আমি কালারটা ভালো নিয়ে আসার জন্য 1 চা চামচ এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এতে কালারটা যেমন ভালো আসবে সেই সঙ্গে কিন্তু স্বাদটাও কিছুটা বেড়ে যাবে, হালকা ঝাল ঝাল একটা ভাবও আসবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো শুধু যে রং হয় এমন নয়, হালকা ঝালও থাকে। বেশ ভালো করে লঙ্কার গুঁড়োটাকে এই পিউরির সঙ্গে মিশিয়ে নিতে হবে।
তো এটা ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি একটা মিশ্রণ অ্যাড করব। তো সেই মিশ্রণটা অলরেডি আমি কিন্তু রেডি করে রেখেছি, সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কি করতে হবে। এর মধ্যে এবারে অ্যাড করব কর্নফ্লাওয়ারের একটা মিশ্রণ। তার জন্য একটা ছোট্ট চায়ের কাপের হাফ কাপ মতো জল নিয়ে তাতে 1 চা চামচের থেকে একটু বেশি পরিমাণে, মানে 1.5 চা চামচ, মানে এই টেবিল চামচে কিন্তু ভর্তি করে আমি দিইনি, দেখেছেন। কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি আগে থেকে মিশিয়ে রাখেন, মিশ্রণটা অ্যাড করার আগে আবার একবার মিশিয়ে নেবেন। এবার এই আমের পিউরির সঙ্গে ঢেলে সঙ্গে সঙ্গে কিন্তু এটি ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে লাম্প তৈরি হয়ে যাবে। খুব তাড়াতাড়ি লাম্প তৈরি হতে থাকবে যদি নাড়াচাড়া না করি। এই সময় খুন্তির থেকে বেশি ভালো হবে এরকম হ্যান্ড হুইস্কার দিয়ে মেশানো, তাহলে একবারে প্রত্যেকটা উপকরণ সুন্দর করে মিশবে, এতটুকু লাম্প তৈরি হবে না। আর কর্নফ্লাওয়ারটা খুব সুন্দর করে আমের পিউরির সঙ্গে মিশে যাবে। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা কিন্তু পরিমাণে কিছুটা বেড়েও যায় আর টেস্ট কোনো অংশে কম হবে না। এবারে এর মধ্যে আমি অ্যাড করছি 1 চা চামচ ভিনিগার। এখানে আমি কিন্তু কোনো রকম টক অ্যাড করার জন্য করলাম না। যদি বেশি দিন আপনি এটাকে স্টোর করে রাখতে চান, ফ্রিজের বাইরেও কিন্তু অনায়াসে 3-4 মাস ভালো করেই রাখতে পারবেন। সেক্ষেত্রে পরিমাণ অনুযায়ী ভিনিগারের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। মোটামুটি 1 কেজি আমের জন্য 1 চা চামচ মতো ভিনিগার দিলেই হবে। এবারে এটাকে ভালো করে ফোটাতে ফোটাতে অনেকটা ঘন করতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকটা কালার অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে আর বেশ ঘন কিন্তু হয়েছে। মানে এটাকে কিন্তু ভালো করে ঘন করে আপনাকে তৈরি করতে হবে। এই যে পিউরিটা রান্না করছি, তো আমি শেষ পর্যন্ত আপনাদের কনসিস্টেন্সি কীরকম রাখবেন দেখিয়ে দিচ্ছি। দেখুন কড়াই থেকে যখন একটা জায়গায় আরেকটা জায়গায় নিয়ে যাচ্ছি, একদম পরিষ্কার দেখা যাচ্ছে কড়াইয়ের নিচটা পর্যন্ত, দেখতে পেলেন। ঠিক এইরকম একটা কনসিস্টেন্সি নিয়ে আসতে হবে, মানে বেশি পাতলা রাখলে চলবে না। এবারে এটাকে আমি একটা বাটিতে একটু সেট করে দেখাবো যে জেলিটা ঠিক কীরকম আসে। তার জন্য ওই বাটির মধ্যে অল্প একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। সাদা তেল ব্রাশ করে দিলে কি হবে, আমি যখন এটাকে বাটি থেকে বের করব খুব সহজে বেরিয়ে আসবে। তো এটা কিন্তু একেবারেই অপশনাল, আমি আপনাদের দেখাবো বলে যে কীরকমের টেক্সচার এসেছে সেই জন্য বাটিতে ঢেলে একটু ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি যে ঠিক পুডিং, জেলি বা জ্যাম যাই হোক নাম বলুন না কেন কীরকম তৈরি হয়েছে। এটাকে আপনি যে পাত্রে স্টোর করবেন একেবারে ডাইরেক্ট সেখানেও কিন্তু ঢেলে দিতে পারবেন। তো আমি এটা বাটিতে নিয়ে নিলাম, এটাতে মোটামুটি আধ ঘন্টা মতো আমি একটু ঠান্ডা করে নিলাম। ফ্যানের তলায় যদি ঠান্ডা করেন আরও তাড়াতাড়ি হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে কালারটা কিন্তু আবার একটু চেঞ্জ হবে। দেখুন আমি আঙুল দিচ্ছি, একেবারে কিন্তু আঙুলে এতটুকু লেগে যাচ্ছে না, মাত্র আধ ঘন্টা সময়ও হয়নি তার মধ্যে। আর একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর জমেছে। যদি হাত দিয়ে সাইডটা এরকমভাবে টানি, দেখুন পুরো ছেড়ে উঠে আসছে। এত সুন্দরভাবে কিন্তু জিনিসটা তৈরি হয়।
তো এটাকে আমি একটা প্লেটে ঢেলে আপনাদের দেখাচ্ছি ঠিক কীরকম হয়েছে। তো এটা একেবারেই এই জায়গাটা একেবারেই অপশনাল, আপনি যে পাত্রে স্টোর করে রাখতে চাইছেন ডাইরেক্ট সেখানে স্টোর করে দিলেই তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর ফ্রিজে রাখতে পারেন বা ফ্রিজের বাইরে একেবারে দোকানের যে জ্যাম জেলি আমরা কিনে খাই সেরকম হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর টেক্সচারটা এসেছে দেখুন, আর বাটি থেকে খুব সুন্দর করে কিন্তু এটা বের হয়ে গেল। তো যেটা বলছিলাম, এটাকে স্টোর করে রাখতে চাইলে অবশ্যই এয়ারটাইট কন্টেনারে আপনাকে কিন্তু রাখতে হবে। ফ্রিজের বাইরে 2-3 মাস পর্যন্ত এটা কিন্তু অনায়াসে থেকে যাবে। আর যদি মনে হয় যে আপনি আরও বেশি দিন এটাকে স্টোর করতে চাইছেন তাহলে ফ্রিজের মধ্যে রাখাটাই কিন্তু ভালো। আর এই যে অবশ্যই যে পাত্রে রাখবেন সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, জল যেন একেবারে না থাকে, দেখবেন একদম শুকনো যেন হয়। আর পারলে এগুলোকে রোদে 2-3 দিন ধরে দিয়ে ভালো করে ভেতরটা ড্রাই করে নেবেন, তারপরে স্টোর করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর থাকবে জিনিস। পাত্র যদি নোংরা হয় তাড়াতাড়ি কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।